ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যেই ভাগ্যশালী রাশিটিকে আমি রেখেছি, সেই ভাগ্যশালী রাশিটি হলো কন্যা রাশি এবং কন্যা লগ্ন। এই সেপ্টেম্বর মাসের নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের ওপর ঠিক কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ না কি নেগেটিভ? আর যদিও বা কিছু সমস্যা থাকে, সেই সমস্যার সমাধানের রাস্তা কি আমরা আদৌ এ মাসে পাবো, নাকি সমস্যাটাকে আরো একটু বাড়িয়ে নিয়ে যাবে? কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকছেন, কোন কোন বিষয়ে আপনি সাবধানতা অবলম্বন করছেন এবং কোন কোন বিষয়ে আপনি ইনভেস্ট করলে নিজেকে আরো একটু ডেভেলপ করতে পারবেন, আরো একটু সমৃদ্ধিশালী করতে পারবেন, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে থাকছে ডিটেলসে আলোচনা, আর তার সঙ্গে থাকছে সমাধানের রাস্তা। তাহলে চলুন আমরা এই আলোচনাটাকে শুরু করি আর এই ছোট্ট আলোচনাটির মাধ্যমে সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করি। প্রথমে আমি দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান কন্যা রাশি এবং কন্যা লগ্ন সাপেক্ষে। লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে মঙ্গল এবং আপনাদের সিক্স হাউসে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু, সেভেন্থ হাউসে অবস্থান করে আছে বক্রী অবস্থায় কর্মফলদাতা শনি এবং বন্ধুরা আপনাদের টেন্থ হাউসে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি, ইলেভেন্থ হাউসে অবস্থান করে আছে শুক্র, টুয়েলভ হাউসে অবস্থান করে আছে রবি এবং বুধ এবং কেতু, রবি বুধ কেতু। এই হলো গ্রহগত অবস্থান। সতেরোই সেপ্টেম্বর রবি প্রবেশ করছে কন্যা রাশিতে, তেরোই সেপ্টেম্বর মঙ্গল প্রবেশ করছে তুলা রাশিতে এবং বন্ধুরা পনেরোই সেপ্টেম্বর বুধ প্রবেশ করছে কন্যা রাশিতে, পনেরোই সেপ্টেম্বর শুক্র প্রবেশ করছে সিংহ রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমরা আলোচনা করব এ মাসে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের শারীরিক কন্ডিশন কেমন থাকছে। এক কথায় বলবো এ মাসে আপনাদের পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত শরীর স্বাস্থ্য নিয়ে ভীষণ পরিমাণে চাপের জায়গা রয়েছে। কন্যা রাশির সব থেকে এই মুহূর্তে বিগ প্রবলেম সেটা রয়েছে শরীর স্বাস্থ্য নিয়ে। শরীর স্বাস্থ্যটা ভীষণ পরিমাণে খারাপ যাচ্ছে, শরীর স্বাস্থ্য মন এই বিষয়টা ভীষণ পরিমাণে খারাপ যাচ্ছে।
আজকে এই ডক্টর কালকে সে ডক্টর দেখিয়েও কিন্তু সঠিক রোগ নির্ণয় করতে পারছেন না এবং শরীর স্বাস্থ্য নিয়ে ভীষণ পরিমাণে একটা ব্যয়বহুলতা বেড়েছে, শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় বাড়বে এবং সেটা পনেরোই সেপ্টেম্বরের পর থেকে অনেকটা কমে যাবে। দীর্ঘদিন ধরে আপনারা শারীরিক অসুস্থতার কারণে কেউ শয্যাগত, কেউ অনেক পরিমাণে ব্যয় হচ্ছে, কারো সার্জারি হচ্ছে, কারো কোনো গুপ্ত রোগে আপনারা জড়িয়ে পড়েছেন, সেখান থেকে রিলিফ পাচ্ছেন না। এবং আরও কয়েকজনের ক্ষেত্রে যেটা দেখা গেছে যে আপনার কি রোগ হয়েছে আপনি সেটা আপনাকে ডক্টর কিন্তু মানে ধরতে পারছে না, মানে বুঝতে পারছে না, মানে গুপ্তভাবে রয়েছে, সে সেটা প্রকাশ পাচ্ছে না যে আলটিমেটলি আপনার কি রোগ হয়েছে। সেই জন্য ট্রিটমেন্টটাও ঠিকঠাক আপনি নিতে পারছেন না, চিকিৎসাও কিন্তু ঠিকঠাক পথে এগোচ্ছে না। এই নিয়ে কিন্তু বেশ সমস্যার মধ্যে দিয়ে রয়েছেন কন্যা রাশি। একেতে কিন্তু অষ্টমপতি লগ্নে, দ্বিতীয়ত আবার দেখা যাচ্ছে বক্রী শনির দৃষ্টি, সিক্স হাউসের লর্ড এবং আপনাদের ফাইভ হাউসের লর্ড কিন্তু ফিফথ হাউস এবং সিক্স হাউসের লর্ড কিন্তু শনি, সে অবস্থান করে আছে সেভেন্থ হাউসে বক্রী অবস্থায়। সেটা কিন্তু আপনাদের জন্য খুব ভালো একটা ভাইব সেটা কিন্তু নয়। পঞ্চমপতি অনুযায়ী ঠিক আছে, কিন্তু সিক্স হাউসের লর্ড হিসাবে কিন্তু মোটেই সুস্থ স্বাভাবিক থাকছে না। সেখানে শনি আবার বক্রি হয়েছে, আবার এইট হাউসের অধিপতিও কিন্তু মঙ্গল, শনি মঙ্গলের কানেকশন, তার সাথে রয়েছে লগ্নপতি কিংবা রাশির অধিপতি দ্বাদশ হাউসে। ওভারঅল সমস্ত কিছু মিলিয়ে কিন্তু কন্যা একদম নাজেহাল হয়ে পড়েছেন শারীরিকভাবে, বেশ অসুস্থতার কারণে ব্যয়বহুলতা প্রচুর পরিমাণে, হাসপাতাল খরচা বেড়েছে, মেডিসিন খরচা বেড়েছে, সেইখান থেকে রিলিফ পাবেন আপনারা পনেরোই সেপ্টেম্বরের পর থেকে। কন্যার ক্ষেত্রে শারীরিক সুস্থতা অনেকটাই কিন্তু ফিরবে, এ বিষয়ে কোনো রকম সন্দেহ থাকছে না। এবং শারীরিক মানসিক প্রত্যেকটা জায়গা ভালো হবে, মায়ের স্বাস্থ্যের জায়গাটাও কিন্তু ভালো হবে। এবার আমরা আলোচনা করব যে আমাদের সেকেন্ড হাউস, আমাদের আর্থিক জায়গাটা কেমন থাকবে। এবার আর্থিক জায়গাটা কি শেষ হতে গেল না অর্থ আমি সঞ্চয় করতে পারবো না? না, অর্থনৈতিক জায়গা নিয়ে তেমন কোনো চাপ কিন্তু এ মাসে আমি দেখতে পাচ্ছি না। মাসের প্রথম থেকে অর্থ আপনি প্রচুর রোজগার করছেন, আগেও করেছেন, বিগত দিনগুলিতেও করেছেন, সেভিংস ছিল না। তবে এখন কিন্তু বন্ধুরা শারীরিক সুস্থতা যেহেতু ফিরতে চলেছে, তেরোই আপনাদের তেরোই সেপ্টেম্বর কিন্তু আপনার মঙ্গল কিন্তু অষ্টমপতিও ট্রানজিট হচ্ছে। তার আগে পনেরোই সেপ্টেম্বর একটা বলে নিই যে পনেরোই সেপ্টেম্বর কিন্তু আবার ট্রানজিট হচ্ছে বুধ নিজের ঘরে, সেই ক্ষেত্রে অনেকটা পজিটিভিটি রয়েছে, সে পজিটিভ ভাইবস আপনাদের রয়েছে, শরীর স্বাস্থ্য সুস্থতার দিকে কিন্তু ফিরবে। আর সেইখান থেকে সুস্থতার দিকে ফিরলে অর্থ ব্যয়ও কমবে, তাহলে আর্থিক জায়গাটা ডেভেলপ হবে। তো অর্থনৈতিক জায়গাটা বেশ ভালো হবে এবং আর্থিকভাবে মাসের প্রথম থেকে ডেভেলপ করার জায়গা রয়েছে। আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক সুসম্পর্ক বজায় থাকবে, পরিবারের মধ্যে সম্পর্ক বজায় থাকবে, সুসম্পর্ক বজায় থাকবে। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এই ধরনের ব্যবসা এবং অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি প্রত্যেকটা বিজনেস কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু ভালো থাকার সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে, নিশ্চিতভাবেই সেটা রয়েছে।
আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের উন্নতিও কিন্তু যথেষ্ট আকারে রয়েছে। যারা সিঙ্গার রয়েছেন তাদের জন্য অত্যন্ত ভালো, যারা বাচিক শিল্পী রয়েছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। খাদ্য সংক্রান্ত ব্যবসাও কিন্তু ভীষণ পরিমাণে ভালো চলবে এবং যারা বাক্যের দ্বারা কাজ করেন তাদের ক্ষেত্রে ভীষণ পরিমাণে ডেভেলপ করার জায়গা কিন্তু আমি কিন্তু দেখতে পাচ্ছি, সে বিষয়ে কোনো সন্দেহ কিন্তু দেখতে পাচ্ছি না, সন্দেহ নেই এক কথায়। এবং বন্ধুরা আমরা আরও একটা বিষয় যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু নিশ্চয়ই আপনারা খেয়াল করবেন যে আর্থিক জায়গাটা না, অর্থ যদি আমাদের হাতে থাকে সেই ক্ষেত্রে আমাদের যত বড়ই সমস্যা আসুক না কেন সেটাকে প্রতিরোধ করা যায়, সেখান থেকে প্রতিবিধান বেরিয়ে আসে এবং সেখান থেকে নিজেকে সেভ রাখা যায়, ভালো থাকা যায়। সেটা কিন্তু হতে চলেছে মাসের প্রথম থেকেই। বন্ধুরা এখানে আমরা একটা জায়গা দেখছি যে আপনাদের ইলেভেন্থ হাউসে অবস্থান করে আছে কিন্তু শুক্র। এইখানে কিন্তু আপনাদের একটা বিরাট বড় একটা পরিবর্তন। তারপরে কিন্তু শুক্র কিন্তু আবার পনেরোই সেপ্টেম্বর কিন্তু দ্বাদশ হাউজে অবস্থান করবে। এইটা কিন্তু আপনাদের জন্য বেশ কিছুটা প্রবলেম হবে, এইটুকু আমি বলতে পারি। আপনাদের বেশ কিছু সমস্যা, নবমপতি এবং আপনাদের দ্বিতীয় পতি যেহেতু দ্বাদশ হাউজে অবস্থান করবে, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় হবে, সেখানে কেতুযুক্ত হবেন এবং দ্বিতীয় পতিও কিন্তু শুক্র, সেখানে অর্থ প্রচুর পরিমাণে ব্যয়ের সম্ভাবনা রয়েছে। প্রথম থেকে প্রথম দিকটা আমাদের ভালো থাকছে, ইলেভেন্থ হাউসে অবস্থান করছে নবম হাউজের অধিপতি এবং দ্বিতীয় হাউজের অধিপতি, সেই ক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম থাকছে না আমাদের পনেরো তারিখ পর্যন্ত। কিন্তু পনেরো তারিখের পর থেকে কিন্তু অর্থের জায়গাটা একটু ডাউন চলবে এবং অর্থনৈতিক জায়গাটা অনেকটা ব্যয় হওয়ার জায়গাটা থেকে নিজেকে একটু বুঝে ব্যয় করতে হবে, শৌখিনতার কারণে অতটা ব্যয় করা যাবে না, হিসাব কষে তারপরে ব্যয় করতে হবে। আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক কিন্তু মাসের প্রথম থেকেই আমরা দেখতে পাচ্ছি। তবে বন্ধুরা সতেরোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত যেমন রবি দ্বাদশ হাউজে থাকছে, সেপ্টেম্বরের আগে পর্যন্ত দ্বাদশপতি দ্বাদশের ব্যয়টা একটু কমছে, তারপর আবার কিন্তু দ্বাদশপতি লগ্নে আসবে, সেখানে কিন্তু ব্যয় কমবে না, ব্যয় কিন্তু বাড়বে। বিদেশ যাত্রার জায়গাটা ভালো হবে। তবে শুক্র কিন্তু প্রবেশ করবে দ্বাদশ হাউজে, সেটা হচ্ছে পনেরোই সেপ্টেম্বর, সেখান থেকে কিন্তু ব্যয়ের জায়গাটা অনেকাংশেই বাড়বে, অনেকাংশেই কিন্তু বাড়বে, সে বিষয়ে একটু বুঝে শুনে চলবেন। আত্মীয় পরিজনের সম্পর্ক, আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক সেটা কিন্তু পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত ভালো থাকছে। পনেরোই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু আত্মীয় পরিজনের সম্পর্ক অনেকটাই নেগেটিভ দিকে যাবে। শুক্র কেতু যুক্ত হবে দ্বাদশ হাউজে, এটা কিন্তু আপনাদের জন্য খুব ভালো কিন্তু ভালো কিন্তু হতে যাচ্ছে না, একটু বুঝে শুনে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা কিন্তু প্রথম থেকেই ভালো রয়েছে। তারপরে কিন্তু আবার দেখা যাবে যে তেরো তারিখের পর থেকে দ্বিতীয় হাউসে অবস্থান করবে। সমস্যা মোটামুটি কিওর হচ্ছে এটুকু বলা যেতে পারে। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত বিষয় নিয়ে কোনো রকম প্রবলেম থাকছে না। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করতে পারেন এবং মায়ের স্বাস্থ্যের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তি এটাও কিন্তু রয়েছে এবং মাতৃতুল্য ব্যক্তিদের থেকেও কিন্তু প্রাপ্তির সম্ভাবনা, বন্ধু বান্ধব নতুন করে হতে পারে। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত প্রমোটারি এই ধরনের কাজ কিন্তু যথেষ্ট আকারে ভালো চলবে। প্রেম রিলেশনটা কিন্তু বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে, প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব কিন্তু বাড়তে পারে। এবং আরেকটা বিষয় আমরা যেটা দেখতে পাচ্ছি, প্রেমের মধ্যে বেশ কিছু সমস্যা থাকলেও সেখান থেকে রিকভারি হওয়ার সম্ভাবনাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। পঞ্চম পতি সপ্তমে, এটা কিন্তু একটা বেশ পরিবর্তন, ভীষণ ভালো পরিবর্তন আমি বলতে পারি, যেটা হচ্ছে আহ প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোয়, প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়ছে। কেউ প্রেমের জন্য প্রপোজ করলে একসেপ্টের জায়গা কিন্তু রয়েছে। সন্তানের শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান অবশ্যই হতে হচ্ছে, শত্রুর সংখ্যা কিন্তু বাড়বে। এবং আর একটা কথা আমি বলি, লোনের জন্য অ্যাপ্লাই করলে প্রথম দিকে একটু বাধার সম্মুখীন হতে পারেন, তবে শেষের দিকে অবশ্যই পেয়ে যাবেন। এবং বন্ধুরা, দাম্পত্য জীবনও কিন্তু ভীষণ ভালো রয়েছে। পার্টনারশিপের ব্যবসায় যদি ইনভেস্ট করতে চান সেই ক্ষেত্রে ভীষণ পরিমাণে লাভবান হবেন। পঞ্চম পতি যেমন সপ্তমে তেমন সপ্তম পতি কিন্তু আপনাদের টেন্থ হাউসে অবস্থান করে আছে এবং আপনাদের ফোর্থ হাউসের অধিপতি। তো জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত যেমন ভালো চলবে, তেমনই কিন্তু আবার আপনাদের কিন্তু পার্টনারশিপের ব্যবসাতেও কিন্তু ইনভেস্ট করলে ভীষণ পরিমাণে লাভবান হবেন। এবং প্রোমোটারি কাজের সঙ্গে যুক্ত, জমি জায়গা গাড়ি ভাড়া গাড়ি বাড়ি কেনার সঙ্গে যারা যুক্ত তারা অনেকটাই কিন্তু এগোতে পারবেন, সে বিষয়ে কোনো সন্দেহ কিন্তু থাকছে না। এবং বন্ধুরা আরও একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি, যেটা কন্যা রাশি কন্যা লগ্নে যারা সেকেন্ড ম্যারেজের জন্য দীর্ঘদিন ধরে ট্রাই করছিলেন, দীর্ঘদিন ধরে হচ্ছিল না, তাদের কিন্তু এবার বিয়ের কথাবার্তা অনেকটাই এগোতে পারে। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা, দাম্পত্য জীবনে অনেকটা খুশির বার্তা নিয়ে আসবে। পার্টনারশিপের ব্যবসাও যেমন ভালো চলবে, তেমন পার্টনারের সঙ্গে আপনার সম্পর্কের উন্নতিও কিন্তু হবে। পার্টনারকে নিয়ে দূর কোথাও ঘুরতে যাওয়ার প্রবাবিলিটি কিন্তু রয়েছে কিন্তু এই মাসে। কন্যা রাশির ক্ষেত্রে ভাগ্য তো সাপোর্ট করবে। নবম পতি অবস্থান করে আছে ইলেভেন্থ হাউসে, পৈতৃক ব্যবসাগুলিতে ইনভেস্ট করলে লাভবান হবেন। সেটা হচ্ছে পনেরোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত, কিন্তু পনেরোই সেপ্টেম্বরের পরে কিন্তু আর কোনো রকম বড় ইনভেস্ট করতে গেলে পৈতৃক ব্যবসা সূত্রে সেটা কিন্তু না করাটাই ভালো। কর্মস্থান কিন্তু অত্যাধিক মাত্রায় ভালো রয়েছে, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি সেটা রয়েছে। যাদের এই মুহূর্তে কর্ম নেই, কন্যার জন্য সব থেকে বড় অপরচুনিটি হচ্ছে কর্মপ্রাপ্তি। যাদের এই মুহূর্তে কর্ম নেই, টিচিং লাইন বলুন, বিভিন্ন জায়গায় যারা কর্মহারা, কর্মচ্যুত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিকল্প কোনো কর্ম পাওয়ার সম্ভাবনা, কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা, গভর্নমেন্ট হোক কিংবা মাল্টিন্যাশনাল কোম্পানি হোক, এবং বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা অ্যাডমিশন নিতে পারেন এবং আপনারা সিভি জমা দিতে পারেন। এবং যারা হায়ার এডুকেশনের জন্য অ্যাডমিশন নিতে চাইছেন তারা অ্যাডমিশন নিতে পারেন এবং যারা বিভিন্ন জায়গায় সিভি জমা দিতে চাইছেন তারা অবশ্যই সিভি জমা দিতে পারেন বিভিন্ন জায়গাতে। সেখানে কিন্তু আপনারা অবশ্যই কাজের জায়গাটা কিন্তু পাবেন এবং কর্মক্ষেত্রে সফলতা, কর্ম চূড়ান্ত শিখরে পৌঁছে যায়। যারা কর্ম করছেন তাদের ডেভেলপমেন্ট, পদমর্যাদা বৃদ্ধি এবং বেশ ভালো একটা জায়গায় কিন্তু আপনারা আসতে পারবেন। তাছাড়া রয়েছে বন্ধুরা, যারা কর্ম এই মুহূর্তে যাদের নেই তাদের কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা। একাদশ হাউজে অবস্থান করে আছে শুক্র, সফলতার জায়গায় রয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে ভীষণ পরিমাণে ভালো রয়েছে কিন্তু কন্যা। যারা বিদেশ যাত্রা করতে চাইছেন কিংবা বিদেশে আছেন তাদের জন্য ডেভেলপমেন্টের জায়গা। হাঁটু কোমর পায়ে যাদের সমস্যা ছিল তারা অনেকটাই এগিয়ে যেতে পারবেন, অনেকটাই পজিটিভিটি রয়েছে। রবি আবার প্রবেশ করবে, দ্বাদশপতি প্রবেশ করবে হচ্ছে সতেরোই সেপ্টেম্বর। তখন থেকে কিন্তু বন্ধুরা মা লগ্ন কিংবা রাশিতে অবস্থান করবে রবি, আহ সেটা কিন্তু শনিদিষ্ট হবে। বেশ মাথা গরম করে ফেলা, রেগে যাওয়া, ছোটখাটো মেয়েদের দুর্ঘটনা এগুলো কিন্তু লেগে থাকবে। তো সে বিষয়ে কিন্তু আহ কন্যাকে ভীষণভাবে সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। কন্যা কিন্তু আহ এমনিতেই বিভিন্ন রকম প্রবলেম ফেস করছেন, শারীরিকভাবে মানসিকভাবে বেশ কিছুটা প্রবলেম রয়েছে। তারপরে আবার দ্বাদশপতি আহ লগ্নে কিংবা রাশিতে অবস্থান করবে রবি, সেই ক্ষেত্রে বক্রী শনি দৃষ্টি এবং মঙ্গলও রয়েছে আপনাদের অষ্টম পতি। ওভারঅল সমস্ত কিছু মিলিয়ে কিন্তু আইনি জটিলতা, বেশ কিছু সমস্যা, ছোটখাটো দুর্ঘটনা কিন্তু প্রবল প্রচুর প্রবাবিলিটি রয়েছে। এবং বন্ধুরা সার্জারি টেন্ডেন্সিও কিন্তু রয়েছে, একটু বুঝে শুনে চলতে হবে। রবি শনির সঙ্গে কানেকশন হবে, এই যে একটা বিষয় সেটা কিন্তু কিছুটা বেশ সমস্যার দিকেই যেতে পারে। আহ ব্যয়বহুলতা কিন্তু বাড়বে, এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তো দ্বাদশপতি যখনই আপনাদের লগ্নে অবস্থান করবে সতেরোই সেপ্টেম্বর পর, পর থেকে, তখন কিন্তু আবার বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু ভীষণ পরিমাণে ভালো রয়েছে। যারা বিদেশ যেতে চান কিংবা বিদেশ যাওয়ার চেষ্টা করছেন, বিদেশে কাজের সন্ধান করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ পরিমাণে ডেভেলপ করার জায়গা আমি কিন্তু দেখতে পাচ্ছি। চলুন কন্যা রাশির এক ঝলক আমরা দেখে নেব। তার আগে একটু বলে নিই, কেতু কিন্তু টুয়েলভ হাউসে রয়েছে। গুপ্ত চর্চা, গুপ্তবিদ্যা, গুপ্ত কর্ম, গুপ্ত রিলেশন, এই জায়গাগুলি ভীষণ পরিমাণে ভালো থাকছে। এবার আমরা চলুন এক ঝলকে দেখি শরীর স্বাস্থ্য প্রথম থেকে কিন্তু ভীষণ খারাপ, ভীষণ খারাপ, ছোটখাটো মৃদু দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট এবং সার্জারি টেন্ডেন্সি রয়েছে। এবং তেরোই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু বন্ধুরা মঙ্গল যেহেতু সরবে অষ্টমপতি, এবং তারপরে কিন্তু আবার বুধ অবস্থান করবে পনেরোই সেপ্টেম্বর, তারপর থেকে কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গাটা অনেকটাই বেটার দিকে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। লগ্ন কিংবা রাশির অধিপতি নিজ গৃহে অবস্থান করবে, এই একটা বিষয়। আহ শারীরিক জায়গাটা, অর্থনৈতিক জায়গাটা প্রথম দিকে তো ভালো থাকছে পনেরোটা দিন পর্যন্ত, তারপরে কিন্তু অর্থনৈতিক জায়গাটা ভীষণ পরিমাণে ডাউনে চলবে, অর্থের মেরুদণ্ড ভেঙে যেতে পারে। তাই লোন বা ঋণ ধার নেওয়ার ক্ষেত্রে একটু বুঝে শুনে এবং অর্থনৈতিক জায়গাটা নিজেকে একটু সেভ করতে হবে, শৌখিনতার কারণে ব্যয়ের জায়গাটা কিন্তু কমাতে হবে। এবার আমরা আসবো যোগাযোগের জায়গাটা বেশ ভালো রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ির সংখ্যা, যেটা জায়গা রয়েছে গাড়ি বাড়ি বিষয়ে যে ইনভেস্ট করা, সেটা তো আনলিমিটেড ভালো, কোনো বলার ভাষা নেই। শুধু এই মাসটা নয়, এই বছরটা অনেকটা কিন্তু পজিটিভিটি দিয়ে যাবে কিন্তু বৃহস্পতি। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত বিষয়গুলো দাম্পত্য জীবনে কিন্তু খুব ভালো থাকবে। কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা দশমে বৃহস্পতি, এটা ভীষণ ভালো একটা অবস্থান। এক্ষেত্রে কর্মক্ষেত্রে সফলতা, ভাগ্য সাপোর্ট করবে। নবমপতি অবস্থান করছে আপনাদের ইলেভেন্থ হাউসে, এইটাও কিন্তু বিরাট বড় একটা প্রাপ্তি এবং এক্ষেত্রেও কিন্তু বেশ কিছু ইনভেস্ট করলে লাভবান হবেন। শুক্র আবার প্রবেশ করবে সিংহ রাশিতে পনেরোই সেপ্টেম্বর, তারপর থেকে কিন্তু অর্থনৈতিক জায়গাটা অনেকটা ডাউনে চলবে এবং পৈতৃক ব্যবসাগুলো একটু ডাউনে চলবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু প্রথম থেকেই পজিটিভ রয়েছে, তারপরেও কিন্তু পজিটিভ থাকছে। প্রথমে লগ্নপতি থাকবে দ্বাদশে, তারপরে দ্বাদশপতি আসবে লগ্নে। তো এই যে একটা বিষয় কিন্তু হয়ে গেল। তো ওভারঅল সমস্ত দিক থেকে যেটুকু আলোচনা করলাম, ভুলভ্রান্তি থাকতে পারে, তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং বন্ধুরা, এবার আমরা কি কি আলোচনা করব, সমাধানের রাস্তা কি। কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের প্রথম মাস্ট বি প্রয়োজন হচ্ছে বুধের বীজ মন্ত্র, বুধের প্রণাম মন্ত্র একশো আট বার করে করার চেষ্টা করবেন বীজ মন্ত্রটি। এ ওং ব্রাং ব্রিং ব্রং সা বুধায় নমঃ, এই বীজ মন্ত্রটা একশো আট বার। এবং বন্ধুরা আপনারা চেষ্টা করবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করতে, শনির বীজ মন্ত্র, শনির প্রণাম মন্ত্র পাঠ করবেন। এবং আপনারা যতটা পারবেন শাকসবজি খাওয়া, গাছ লাগানো, সবুজ আয়ন করা, এটা আপনারা কিন্তু করবেন। কাউকে দান করতে হলে সবুজ বস্ত্র দান করুন, অবশ্যই আপনাদের ভালো হবে। তো বন্ধুরা আজকের আলোচনা এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি, নমস্কার।